চাচা খুব বড় বিল্ডিং, বড় বিল্ডিং, পয়সা ঘরের মেয়ে আমি, চারতলা ঘর।
আপনি কো বাড়ি
তার বাড়িতে না গেলে আমি বাঁচবো না,
এটি সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে।
আমি বাঁচবো না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
বাপের দোতলা বাসা থেকে।
এই যে দেখুন এই বোনটি দেখলাম এদিক দিয়ে মানে যাচ্ছে, মানে এই বোনটি আমাকে বারবার বলছে যে আমাকে গাবতলির বাসে উঠিয়ে দিবেন। তো এই বোনটি দেখে যে কোনো দেখে মনে হচ্ছে কোনো ধরনের একটু মেন্টালি প্রবলেম। আপনার নাম কি?
হ্যাঁ না, বাড়ি সিংহের মানিকগঞ্জ, মেলবাড়া যাব।
বাড়ি কোথায়? আপনি এদিক কোথায় যাচ্ছেন? মিলবাড়া ওখানে কেন?
মেলবাড়া আমার দাদার দেশ।
আপনার নাম হইল হেনা।
হ্যাঁ, বাপের নাম হান্নান জহুরে,
আপনার বাপের নাম কি? আর মায়ের নাম কি? আর ভাই বোনের নাম কি?
ভাই বোনের নাম জরিনে, জরিনে, তারপরে ইয়ে এই যে জায়দা,
আপনি লেখাপড়া করেছেন কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস ফোর পর্যন্ত।
আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল। আমার তিনটা বাচ্চা, এক ছেলে আমারে প্রেম করতে চাইছিল, আমি ওই ছেলের সাথে প্রেম করতে যাইনি দেখে আমার প্রেমে থেকে আমার মামি শাশুড়িরে আমার এই জায়গায় গুলি মারছে, গুলি মারে আমার নাক দিয়ে রক্ত বাই করছে।
দর্শক যারা ভিডিওটা দেখছেন আপনারা একটু ভিডিওটা এই চাইপানো চাইপানো খবরদার। দর্শক যারা ভিডিওটা দেখছেন আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখুন এই বোনটি যে দেখে মনে হচ্ছে কোনো ধরনের একটু মেন্টালি প্রবলেম, তবে বাপের নাম বলতেছে হান্নান আর ওনার নাম হচ্ছে গিয়া হেনা। আপনার মায়ের নাম যেন কি বললেন?
জহুরে,
জোহরা। আর হচ্ছে আপনার কোন জায়গায় বাড়ি আপনার?
সিংহের মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন জায়গায়?
মানিকগঞ্জ মসজিদ আছে না,
আপনি চিনেন? চিনেন? ওই যে ওনাকে টাকা টাকা
বাংলাদেশের সাইফুলটি চিনেন?
আপনি চিনেন নাকি কাকা? একটু এদিকে আসেন তো।
বাংলাদেশের সাইফুলটি চিনেন?
না না না,
সাইফুল তো নৌকা মার্কা করে, আমি লীগ করে।
হ্যাঁ
ও ও হ্যাঁ, ওই
মানে এই যে এদিকে যাইতেছেন বুঝছেন, এখন এদিকে কই যান?
হ্যাঁ
আপনার বাড়ি তো ওই যে এদিকে,
হ্যাঁ, আমি মতিঝিল যাব।
কেন যাবেন মতিঝিল?
না, মতিঝিল আমি যদি না দেখা করে নিয়ে আমি মারা যাব।
আপনার মাথায় কি দিয়েছেন এটা?
এটা নারী নির্যাতনের ভিতা।
দর্শক এই বোনটি হয়তো যে কোনো কারণে আজকে এই পরিস্থিতি। এদিকে আসেন, আপনি চিনেন?
আমার বাড়ি এই এলাকায়,
আপনি এদিকে আসেন। আপনি কোন বাড়ি? আপনার কোন বাড়ি?
আমার বাড়ি পানিশাইল।
ওর নাম কি?
ওর নাম কি তা জানি না, কিন্তু আমরা হলো সিংহের ওই যে মানে যে যে পৌরসভায় চেয়ারম্যান খারাপ ছিল না, ওরা যে ডিউটি করবে গেছিলাম, মানে ও আইসে খুব আলাপ আলাং ফালাং করতেছে।
হ্যাঁ হ্যাঁ। আর বাপের নাম জানেন আপনি?
বাপের নামও জানি না, তাও জানে না, তাও জানি না।
মায়ের নাম জানেন? কোন বাড়ি যেটা সেটা জানেন?
খালি ওই মাঠে যে আসে প্রতিদিন ওর
এই আপনি ওনারা চিনেন?
না, আমি চিনি না।
তো উনি তো বললো আপনারা নাকি চিনে।
না, আমি আর চিনি না।
আমি কইতেছি যে যে
এদিকে তাকান, ক্যামেরা তাকান।
তুই তো এখানে না, আমি চিনি।
আমার বাড়ি হলো এই জায়গায়,
নাহলে আপনি কইতাছেন হ্যাঁ চিনেন আপনি,
যে হের বাড়ি যে সিংহের এটা জানি আমি।
এটা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এই আপনি চিনেন নাকি? আপনি চিনেন না?
হের বাড়ি যে সিংহের এটা জানি। এই যে আমি এই কিছুক্ষণ আগেও মাথা সিট আছে আর কি, মাথা সিট আছে আর কি।
ওনার কি হয়েছে আপনি জানেন? ওই ক্যামেরা তাকায় কথা বলেন। মাথায়
আমি দাদার বাড়িতে না গেলে আমি বাঁচবো না।
এ- এটি সাইডে চাপেন, সাইডে চাপেন, সাইডে চাপেন।
আমি বাঁচবো না,
দর্শক আপনারা দেখুন, আহ, এই মেয়েটি আহ, দেখে মনে হচ্ছে কোনো ভালো পরিবারের, তবে উনি বলছে যে ওনার নাকি বিয়ে হয়ে।
আমি সাততলা ঘরের মাইয়া, আমি পয়সাওয়ালা ঘরের মেয়ে।
আপনি পয়সাওয়ালা ঘরের মেয়ে,
জি, আমার বাপ চাচা খুব বড় বিল্ডিং, বড় বিল্ডিং, পয়সাওয়ালা ঘরের মেয়ে, আমি সাততলা ঘরের মেয়া।
আপনি গো বাড়ি কয়তলা? আপনি
আমার নানির বাড়ি হলে চাপড়া ঘর, আর আমার দাদার বাড়ি হলে বড় লোক পয়সাওয়ালা সাততলা বিল্ডিং।
আপনি গো বাড়ি কয়তলা?
কোন জায়গা?
আপনি যে আপনার যে বাড়ি, আপনি গো বাড়ি কয়তলা?
সিংহের ইয়ে, ওটা ছাপড়া ঘর, টিনে।
সিঙ্গেরে সাপড়াগড় না? মানে আপনার আত্মীয় স্বজন অনেক বড় লোক।
আমার আত্মীয় স্বজন এত বড় লোক না।
আহ, দর্শক আমরা ভিডিওটা এই কারণে ধারণ করলাম যে মেয়েটি যাতে মেয়েটির পরিবারের কাছে পৌঁছাইতে পারে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, মেয়েটি দেখলাম কান্না করছে, তো ভাবলাম আমি একটু থামি, আহ, যদি আমি একটি ভিডিও করে দিই হয়তো মেয়েটি তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে। আমার আহ, যতটুকু ধারণা মেয়েটিকে তার পরিবার খুঁজে বেড়াচ্ছে কিন্তু মেয়েটিকে পাচ্ছে না। তো ওনার নাম হচ্ছে গিয়া হেনা, বাপের নাম হচ্ছে গিয়া হান্নান, আর আপনার মায়ের নাম যেন কি কইলেন?
আমার মা, আমার মার নাম জহুরে,
আপনার মায়ের নাম জোহরা, আহ, জোহরা ওনার মায়ের নাম। আপনার চাচার নাম কি?
আমার চাচার নাম মতি।
মতে। আপনি যে গলায় তাবিজ দিছেন কে দুইটা?
ওই তাবিজ দিছি, ওই যে আমার মাথায় আবুল তাবুল কই দেখে তো মাথা আওড়া পাতিলা হয়ে যায়।